এই মাছ যখন বড় হবে তখন কিভাবে ধরবে?
সময় শুরু থেকে আমরা সহযোগিতা
স্যার, আপনি আপনি আর সামনে আসেন।
এদের কারণে অফিসার ঠিক আছে।
আমরা একজন উপকার ভোগীর কথা শুনবো,
হ্যাঁ, এদিক ফিরে যাবে তাহলে আমরা মানে অবস্থানটা আসবো।
দই নৌ
যাতে মাছের উৎপাদন আরো বেশি বৃদ্ধি পায় এবং মাছের
ল্যান্ড এখানে মৎস্যজীবীদের এবং কৃষিজীবী শিকার করার জন্য এরকম পায়তারা করছে। আপনার নাম পরিচয় আমরা গোপন রাখবো, তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের একটা আইন আছে, মৎস্য সম্পদ সংরক্ষণ ও রক্ষা আইন উনিশশো পঞ্চাশ। সেই আইন অনুযায়ী সকল ধরনের মাছ যে নিষিদ্ধ প্রক্রিয়া মাছ উৎপাদন করা এবং মাছ আহরণ করা নিষেধ। কেউ যদি শর্ট লাইট দিয়ে অথবা অন্য কোনো নিষিদ্ধ প্রক্রিয়ায় মাছ আহরণ করতে চায়, মাছ ইয়ে করতে চায়, ধরতে চায়, আপনারা তার নাম ঠিকানা আমাদের কাছে ওভার ফোনে জানিয়ে দেবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর আমরা দেখি যদি এইবার এই মৎস্য অভয়াশ্রমের মাধ্যমে আপনারা সুফল পান এবং মাছের উৎপাদন তুলনামূলকভাবে অনেক বেশি বৃদ্ধি পায়, আমরা তাহলে আমরা সামনের অর্থ বছরেও ইনশাআল্লাহ আরও কয়েকটা এরকম অভয়াশ্রম সংস্কার করার বা অভয়াশ্রম বানানোর জন্য আমরা বাজেট বরাদ্দ দিব।
রাস্তাঘাট ক্রয় করলে হবে না, আমরা কৃষি সেক্টরের যে উন্নয়ন সেটাও যেন আমরা
এবং সেই মাছ আপনারা এই আশ্রমের বাইরে থেকে আপনারা আরোহণ
মাছের যা হয় হোক, কিন্তু মশা নিধনের একটা কায়দা হোক।
খুলতে হয়, বন্ধ করতে হয়, তাহলে উপজেলা মৎস্য কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তার সাথে আলোচনা করে তারপর অনুমতি নিয়ে তারপর খুলবে। এখন ইচ্ছা হলো একজন গেট খুলে দিল আর ইচ্ছা হলো গেট বন্ধ করে দিল, তো এলাকাবাসীর ক্ষতি। আমরা বলে দিছি যে উপজেলা কৃষি কর্মকর্তা এবং মৎস্য কর্মকর্তার পূর্বানুমতি ছাড়া কেউ গেট খুলতেও পারবে না, বন্ধ করতে পারবে না। ঠিক আছে, গেট কিপারদেরকে এটা বলে দেওয়া হয়েছে।
তাহলে ভালো।
আর আমরা দেখি আগামী এক মাসের মধ্যে আপনাদের এই সাঁকোটা করে দিব আমরা ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।